দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। CII, Confederation of Indian Industry, তার ইন্ডিয়ান ওমেন নেটওয়ার্কের উদ্যোগে এক অভিনব আয়োজন, পঞ্চম লিডারপ্রেনারশিপ কনক্লেভ। বিভিন্ন সংস্থা আজ এখানে উপস্থিত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন নারায়ণা গ্রুপ অফ হসপিটালসের যিনি COO, অর্থাৎ chief operating officer, Mr. R Venkatesh. কথা হলো বলে তার সাথে। স্যার, News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
সিআইআই এর ইন্ডিয়ান ওমেন নেটওয়ার্কের 5th Leaderpreneurship Conclave কিভাবে দেখছেন?
এই কনক্লেভ, এরম ফোরাম অনেক ফ্রিকুয়েন্টলি করা উচিত। এটা উইমেন এম্পাওয়ারমেন্টের জন্য খুব ইম্পর্টেন্ট ইনিশিয়েটিভ। আজকের ডেটে আপনি যদি অ্যাক্রস ইন্ডাস্ট্রিজ দেখেন, ratio of women employment vis-a-vis total employment আপনি দেখেন, 10 টু 20%-এর বেশি হবে না। উইমেন ওয়ার্কফোর্স খুব এফিশিয়েন্ট, খুব ডিসিপ্লিনড। আর আমি এটা আগেও বলেছিলাম কি ওরা যদি এম্পাওয়ার থাকে, ওরা ফ্যামিলি ডিসিপ্লিন এমন বাড়িয়ে যায় এই পরিমাণে, পুরো ওভারঅল ফ্যামিলি ইকোসিস্টেম, আর কালকে বাচ্চারা যখন বড় হয়ে যায়, তাদের ডিসিপ্লিন এই পরিমাণে বেড়ে যায় যে তারা একটা গ্রেট নেশন বানানোর একটা বিশাল কন্ট্রিবিউশন করতে শুরু করে। আজকের ডেটে এরম ফোরাম আরও হওয়া উচিত। আর আমার এই অ্যাম্বিশন আছে আর এই ড্রিম আছে কি পরবর্তীকালে ইন্ডাস্ট্রিতে women employment ratio যেন 20% থেকে গিয়ে 40-50%-এ গিয়ে দাঁড়ায়।
Sir, Narayan hospital health care সিস্টেমে একটা পাথওয়ে সেট করছে বা করেছে অলরেডি, যেটা হচ্ছে ডিজিটাল হেলথ সার্ভিস। হেলথ সার্ভিসের ডিজিটালাইজেশন যেটা আপনারা করে দেখিয়েছেন, এটা কতটা আগামী দিনে প্রচলিত হবে বলে আপনার মনে হয়, বা কতটা সুবিধা পাবে রোগী বা তার পরিবার পরিজনেরা? তার কারণ হচ্ছে আজকে গিয়ে আমরা যে কোনো হসপিটালেই যাই, প্রথম হচ্ছে সমস্যা বা ভয়ের জায়গা হচ্ছে লাইন। এই যে লাইনের বিষয়টা, এটাকে আপনারা টেকনোলজিকে ডেভেলপমেন্টের মাধ্যমে বা টেকনোলজি ডেভেলপমেন্টের মাধ্যমে আপনারাকে একদম সরিয়ে দিয়ে ডিজিটালাইজ করে দিয়েছেন, এটা কিভাবে দেখছেন?
দেখুন, আপনি যদি এয়ারপোর্টে আগে দেখতেন, সিম্পল এক্সাম্পল দিচ্ছি, একটা কাউন্টারে ইন্ডিগো এয়ারলাইন্স ধরুন, এয়ার ইন্ডিয়া ধরুন, যে জেট ধরুন যেটা আগে ছিল, লাইন ভরা ছিল সব জায়গায়, 50 জন 100 জন একটা লাইনে দাঁড়িয়ে থাকতো। একটা ফ্লাইট যদি 10টায় আপনাকে ধরতে হবে, আপনাকে 7টা থেকে লাইনে দাঁড়াতে হতো। আজকে সেটা কিয়স্কের মাধ্যমে চেঞ্জ হলো। আর আজকে এখন ডিজি যাত্রা, মানে আপনি ডিজি যাত্রা করলে সঙ্গে সঙ্গে এয়ারপোর্টে ঢুকছেন, চেক ইন করছেন, বেরিয়ে যাচ্ছেন। এই সেম এক্সপিরিয়েন্স হসপিটাল আর হেলথ কেয়ারে হবে।
সেটা হলো আপনার কিয়স্ক যেটা আমি দেখালাম, সেম জিনিস যেরকম এয়ারপোর্টে। আর অ্যাপ আছে, যেই অ্যাপের মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারেন ডক্টরের জন্য। আপনি অনলাইন ওখান থেকে পেমেন্ট করে নিতে পারেন, আপনার একটা কনফার্মেশন আসবে। আপনি সোজা হেঁটে, আপনাকে একটা সময় দেবে 10:30টার সময় ডক্টরের সাথে দেখা করা উচিত, আপনি সোজা হেঁটে যাবেন, ডক্টরের কাছে দেখা করবেন, উনি যদি ল্যাব টেস্ট দেন, অ্যাপে আপনি বুক করে পেমেন্ট করে সোজা ডায়াগনস্টিক এরিয়াতে গিয়ে আপনি সব ইনভেস্টিগেশন করে আপনার রিপোর্ট আপনার অ্যাপে চলে আসবে। আপনি বাড়ি গিয়ে রিপোর্টটা দেখতে পারবেন, ডক্টরের সাথে ভিডিও কনসালটেশন করতে পারবেন। যেই সিচুয়েশনে আগে একটা হসপিটালে পেশেন্ট আসতো, সকালে একটা ওপিডি কনসালটেশন করে তার ফিরতে ফিরতে 5-6 ঘন্টা হতো, আজকে সে আধ ঘন্টার মধ্যে সব করে ফিরতে পারবে।
অর্থাৎ ডিজি যাত্রার মতো DG health service.
DG health, DG যাত্রার মতন ডিজি হেলথ সার্ভিস। আর সেটা not only clinical, non clinical, clinical সার্ভিসেসে সে তার পরিমাণ অনেক বেশি হবে। তাতে পেশেন্টের কেয়ার, কোয়ালিটি অফ কেয়ার আর পেশেন্ট কেয়ার আউটকামটা সাংঘাতিক পরিমাণে বেড়ে যাবে।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
Digital is the way forward. We have to embrace technology and move forward. That is the best for all our growth. আমাদের উন্নতির জন্য সেটাই মেন ফিউচার।
অর্থাৎ যেমনটা মিস্টার R Venkatesh জানাচ্ছেন যে ডিজি যাত্রা যেরকম আমরা অ্যাডাপ্ট করেছি আগের সেই পুরনো মান্ধাতা আমলের যাত্রা পদ্ধতি, তেমনিভাবে Narayana group of hospitals implement করেছে ডিজি হেলথ সার্ভিস। অর্থাৎ সমস্ত কিছুই অ্যাপের মাধ্যমে হবে। আজকে আমরা সবাই কিন্তু প্রত্যেকের হাতে স্মার্টফোন, অতএব ডিজিটাল হেলথ সার্ভিসটাও এক অর্থে স্মার্ট হেলথ সার্ভিসে পরিণত হতে চলেছে নারায়ণা গ্রুপ অফ হসপিটালসের উদ্যোগে, এমনটাই জানালেন নারায়ণা গ্রুপ অফ হসপিটালসের যিনি COO অর্থাৎ chief operating officer mister R Venkatesh. Video journalist রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।